আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনে তিনটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নেই। ক্রমিক নং একে অনার্স বা স্নাতক পাশে উচ্চমান সহকারী পদে লোক নিবে একশো ছিয়াত্তর জন। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। ক্রমিক নং দুইয়ে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশে লোক নিবে একশো পঁয়ষট্টি জন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং তিনে অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে লোক নিবে একশো নিরানব্বই জন। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন গ্রেড বিশতম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর অনলাইনের আবেদন আজকে থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত চাকরি প্রার্থী ভাই বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান, তারা আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে পড়ে জেনে নেবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।